কৃষকদের স্বার্থ কেন্দ্র ও রাজ্য দুই সরকারই জলাঞ্জলি দিয়েছে। রবিবার ফরওয়ার্ড ব্লকের রাজ্য সম্মেলন উপলক্ষে Coochbehar এ এমনই মন্তব্য করেছেন ফরওয়ার্ড ব্লক দলের রাজ্য সভাপতি গোবিন্দ রায়। রবিবার ফরওয়ার্ড ব্লকের সারা ভারত অগ্রগামী কৃষাণ সভার রাজ্য সম্মেলনে ছিল সমাপ্তি অনুষ্ঠান। সংগঠনের পক্ষ থেকে Coochbehar এর পঞ্চানন ভবনে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এই সম্মেলনে বক্তব্য রাখতে উঠে ফরওয়ার্ড ব্লকের রাজ্য সভাপতি গোবিন্দ রায় কি বলেছেন শুনুন।
আজকে সারা ভারত অগ্রগামী কিষাণ সভা পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন দুদিন ব্যাপী Coochbehar এ অনুষ্ঠিত হলো, চোদ্দো এবং পনেরোই জুন। আজকে বেলা দুটোয় আমাদের এই সম্মেলনের কাজ সম্পন্ন হয়েছে। তারপরে প্রতিনিধিরা যার যার জেলায় তারা ফিরে যাচ্ছেন, অনেকে থাকবেন, কালকে ফিরবেন। এই দুদিন ব্যাপী রাজ্য সম্মেলনে অগ্রগামী কিষাণ সভা সারা পশ্চিমবঙ্গের একুশটি জেলার দুশো পঁচাত্তর জন প্রতিনিধি অংশ নিয়েছেন এবং প্রতিনিধি সম্মেলনে তিরিশ জন প্রতিনিধি আলোচনায় অংশ নিয়েছেন। আমরা একুশটি জেলার স্থানীয় সমস্যার বাইরে রাজ্য এবং জাতীয় স্তরের সমস্যার উপর আন্দোলনের রূপরেখা তৈরি করেছি এবং নির্দিষ্টভাবে আমরা এটা বলেছি যে আমাদের রাজ্যে এবং আমাদের দেশে যেহেতু কৃষক সমাজ একটা বৃহত্তর অংশ, সেই কৃষক সমাজকে আজকে দুই সরকারি অবজ্ঞা করে চলেছে। আমরা চাই কৃষকদের জন্য একটি স্বতন্ত্র কেন্দ্রীয় বাজেট পেশ করতে হবে। কেন্দ্রীয় বাজেটে মাত্র তিন দশমিক সাতষট্টি শতাংশ বরাদ্দ হয়। যে দেশের কৃষক প্রায় ষাট ভাগ মানুষ, সেখানে তিন দশমিক ছয় সাত শতাংশ বরাদ্দ অর্থে একটি বাজেট চলতে পারে না। তাই কৃষকদের আমরা স্বতন্ত্র বাজেট চাই এবং রাজ্যে কৃষক স্বার্থে একটি সার্বিক আইন আমরা চাই, যে আইনের ধারায় বৃদ্ধ কৃষকদের মাসিক পেনশন দশ হাজার টাকা হবে, কৃষক পরিবারে মহিলাদের, দিদিদের, বোনেদের মাসিক পেনশন ন্যূনতম পাঁচ হাজার হবে। এটা আমরা দাবি, সারা রাজ্য জুড়ে আন্দোলন সংগঠিত করব। আমরা দাবি করেছি কৃষকদের ফসলের ন্যূনতম সহায়ক মূল্য আইন পাশ করতে হবে এবং আমাদের এই যে কাজ বন্ধ হয়ে আছে একশো দিনের কাজ, এটাকে দুশো দিনে পরিণত করে অন্তত ছশো টাকা দৈনিক হাজিরার ব্যবস্থা করে দ্রুত এই কাজ শুরু করতে হবে। কেন্দ্র রাজ্যের সরকারের টাল বাহানা আমরা মানব না। এই তীব্র আন্দোলনের পথে অগ্রগামী কিষাণ সভা যাবে। সেই মর্মে সম্মেলনে আমাদের সিদ্ধান্ত হয়েছে এবং সম্মেলনে একচল্লিশ জনের একটি রাজ্য কমিটি গঠিত হয়েছে, যে রাজ্য কমিটির সভাপতি নির্বাচিত হয়েছেন বীরভূম জেলায় আমাদের প্রাক্তন বিধায়ক কমরেড দীপক চট্টোপাধ্যায়, কমরেড দীপক চট্টোপাধ্যায় একটি সম্পন্ন পরিবারের মানুষ, কৃষিজীবী। তাদের পরিবারে নুন ছাড়া কোনো জিনিস কিনতে হয় না, সমস্ত সংসারই চলে কৃষকের কৃষির উপরে। সেই প্রাক্তন বিধায়ক দীপক চট্টোপাধ্যায় হচ্ছেন আমাদের সভাপতি এবং সহকারী সভাপতি হয়েছেন আমাদের পাঁচলার কৃষক নেতা কমরেড ফরিদ মোল্লা, হাওড়া জেলার ফরিদ মোল্লা।
হাওড়া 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 জেলা।
আর সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন একটি শর্তে, যে তিনি সর্বক্ষণের কর্মী হিসাবে এই কিষাণ সভার কাজ করবেন, রাজ্যের সব জেলায় ঘুরবেন। আমাদের এই জেলারই যুব নেতা ছিলেন, তিনি আজকে এই দায়িত্ব পেয়েছেন, নির্বাচিত হয়েছেন সাধারণ সম্পাদক সারা ভারত অগ্রগামী কিষাণ সভা। আর রো আব্দুর রব আব্দুর রব নির্বাচিত হয়েছেন সাধারণ সম্পাদক হিসেবে।
নামটা
আমাদের তেরো জনের সম্পাদক মণ্ডলী হয়েছে, মোট একচল্লিশ জনের রাজ্য কমিটি গঠিত হয়েছে। এটা জানা।
অন্যদিকে দলের বর্ষিয়ান নেতা দীপক সরকার কি বলতে চেয়েছেন শুনবো তার মুখ থেকেই।
পার্টির ফরওয়ার্ড ব্লকের প্রতিষ্ঠা দিবস আজকে সম্মেলনে আমরা বলে দিলাম পার্টির সিদ্ধান্ত বাইশে জুন এবছর খুব গুরুত্বপূর্ণভাবে পালন করতে হবে, কারণ নেতাজি সুভাষচন্দ্র ওই পার্টি তৈরি করেছিলেন। এই দিনে আজকে দেশটা সাম্প্রদায়িক বিভাজনের দিকে যাচ্ছে, বিশ্বের পরিস্থিতি অস্থির হয়ে উঠছে। এই অবস্থায় বাইশে জুনের গুরুত্ব খুব বেড়ে গেছে। মর্যাদা সহকারে যারা আমাদের কর্মীরা সারা রাজ্যে ফরওয়ার্ড ব্লক প্রতিষ্ঠা পালন করে, সেটারও আমরা আজকে কর্মসূচি ঘোষণা করলাম।
তবে কৃষকদের স্বার্থে ফরওয়ার্ড ব্লকের অগ্রগামী কিষাণ সভা যেভাবে লড়ছে তা যদি বাস্তবায়িত হয় সেক্ষেত্রে কৃষকরা যে উপকৃত হবেন সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কোচবিহারের পঞ্চানন ভবন ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.